ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। জাদু টোনা ও জিন পরির তদবির। যে ব্যক্তি উল্লেখিত সাত সালাম একসাথে সর্ব সদা সর্বদা পাঠ করবে, আল্লাহর অসীম কৃপায় সে ব্যক্তি সে যাবতীয় রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকবে। এছাড়া শত্রু শত্রুতা, জাদুটোনা, এমনকি অসৎ জিন পরির আক্রমণ হতেও সে হেফাজতে থাকবে। এছাড়া বিভিন্ন রকম বিপদ আপদ থেকে মুক্তি ও নিরাপত্তা লাভ করবে। তো জাদুটোনা ও জিন পরির তদবির। যে ব্যক্তি উল্লেখিত সাত সালাম একসাথে সদা সর্বদা পাঠ করবে, আল্লাহর অসীম কৃপায় সে যাবতীয় রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকবে। এছাড়া শত্রু শত্রুতা, জাদুটোনা, এমনকি অসৎ জিন পরির আক্রমণ হতে হেফাজত থাকবে। এছাড়া বিভিন্ন রকম বিপদ আপদ থেকে মুক্তি ও নিরাপত্তা লাভ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।